উপদেষ্টা মাহফুজ আলম যে বক্তব্য রেখেছেন, পাকিস্তানপন্থী বলে জুলাই বিপ্লবের পক্ষের লোকদেরকে তিনি অপমান করেছেন এবং শপথ ভঙ্গ করেছেন। যদি বলা হয় যে শপথ ভঙ্গ করে নাই, তাহলেও উনি এই উপদেষ্টা থাকতে পারেন না, এই কারণে যে উপদেষ্টারা হলো মন্ত্রীর মর্যাদা। তো মন্ত্রী হওয়ার যোগ্যতা হলো যিনি এমপি হতে পারেন, আর এমপি হতে হলে শর্ত হলো যে তার মস্তিষ্ক বিকৃতি হওয়া যাবে না। তো মাহফুজ আলম যে কথাগুলো বলেছেন, তা আমার তো মনে হয় তিনি অসুস্থ, কারণ তিনি তো শিক্ষিত মানুষ, একজন সজ্জন মানুষ, তিনি এই কথাগুলো কেন বলতেছেন? আমার মনে হয় তিনি অসুস্থ এবং তাকে একজন মেডিসিনের ডাক্তার দেখিয়ে তার ট্রিটমেন্ট দরকার বা তাকে রেফার করা দরকার যে কী চিকিৎসা করবে। কারণ হলো যে জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত ছিলেন এবং কয়েকদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনে যারা ছিলেন, তাদেরকে তিনি তার ভেরিফাইড আইডিতে বললেন যে পাকিস্তানপন্থী। তো পাকিস্তানপন্থী বলতে তিনি কী বুঝিয়েছেন আমরা বুঝতে পারি না। আমরা কি দিল্লিপন্থী হব নাকি? কারণ হলো কিছুদিন আগে যে পাক ভারত যুদ্ধ হয়েছে, বাংলাদেশের 90% মানুষ পাকিস্তানকে সাপোর্ট করেছে। এরপর পাকিস্তান এবং ইন্ডিয়া যখন খেলা হয় তখন মানুষ পাকিস্তানকে সাপোর্ট করে। তো উনি ওনার এত জ্বালা কিসের? আমার মনে হচ্ছে যে উপদেষ্টা পরিষদের ভিতরে যে এই ফেসিবাদের দোসর বা রয়ের এজেন্ট আছে, একটা কথা যে সমাজে প্রচলিত, এই কথাটা প্রমাণ হয়েছে। কারণ হলো ছাত্রদের আন্দোলনে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেকের ভূমিকা ছিল এবং একটি রাজনৈতিক দলের অনন্য সাধারণ ভূমিকার পরেই তিনি এই পোস্টটি দিয়েছেন। তা আমরা মনে করি তার শপথ ভঙ্গ হয়েছে। শপথ ভঙ্গ হওয়ার কারণে তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরানো দরকার। ডক্টর ইউনূস সাহেবকে প্রতি আহ্বান থাকবে যে বাংলাদেশের চরম ক্রাইসিস মুহূর্তে আপনি দায়িত্ব নিয়ে রাষ্ট্রটাকে রক্ষা করেছেন। আপনাকে বুঝতে হবে যে আপনার পক্ষের শক্তি কার। আপনার পক্ষের শক্তি ওরাই যারা যমুনাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি জানাতে ঘেরাও করেছিল। আপনি যদি নিজের পক্ষের শক্তিকে চিনতেন তাহলে সকালে এসে ওদেরকে যদি নাস্তার ব্যবস্থা করতেন তাহলে আরও বেশি ভালো হতো এবং বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন হতো। ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনুরোধ থাকবে যে আপনার পক্ষের শক্তিকে চিনুন। আপনি যদি কখনো সমস্যা আক্রান্ত হন অথবা রাষ্ট্র যদি কখনো বিপদগ্রস্ত হয়, তাহলে যারা শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করেছে ওই শক্তিটাই আপনার পক্ষে দাঁড়াবে। অতএব মাহফুজ আলম সহ যারা ফেসিবাদের দোসর এই উপদেষ্টা পরিষদে আছেন এবং যারা রাষ্ট্রের মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা থেকে রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং জুলাই বিপ্লবের পক্ষের শক্তিরকে কটাক্ষ করে আলবদরের সহযোগী বা পাকিস্তানপন্থী বলে বক্তব্য দিচ্ছেন, তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে না সরালে বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিকে চরম মূল্য দিতে হতে পারে।